আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিউয়ার্স সবাই কেমন আছেন? আমাদের একটা হাইব্রিড পেঁপে এটা লাগাইছি আমরা। অনেকে আসলে বলতে পারে ভাই পেঁপে লাগাইছেন, আমরা পেঁপে দেখাতে পারতেছি না, আমরা পেঁয়াজ দেখাতে পারতেছি। আসলে এটা আমাদের পেঁয়াজ জমি, ভিতরে আমরা সাথী ফসল হিসেবে পেঁপেটা চাষ করছি। তো আমরা আসলে এখন যেটা করছি দেখেন আমাদের সামনে এই যে মেশিন দিয়ে পানি দিতেছে এক জায়গা। অনেকে ভাবতে পারবে এক জায়গা কি পানি দেয়। আসলে আমাদের এই পেঁপে পেঁয়াজের বয়স আজকে দেড় মাস একটু বেশি। তো এটা এখন আর পানি দেওয়া যাবে না, কারণ এখন পেঁয়াজ নামতেছে। যদি দেখাই আপনাদেরকে, এই দেখেন পেঁয়াজ নামতেছে, এই যে পেঁয়াজ নামতেছে। এখন আর পেঁয়াজে পানি দিলে পেঁয়াজ ক্ষতি হয়ে যাবে এবং সমস্যা হচ্ছে আমার পেঁয়াজ গাছের পানি দিতে পারতেছি না, পেঁয়াজের জন্য ক্ষতি হবে। এদিক দিয়ে আমাদের পেঁপে গাছের সমস্যা হইতেছে। এই যে আমাদের দেখেন পেঁপে গাছ, মাশাআল্লাহ দেখেন। তো আমরা এখন কি করতেছি, সার গুলায় সারে আমরা যেটা সিলাইন সার বলি, থ্রি বিট আর ইউরিয়া ডিএবি সার মিক্স করে দিয়ে গাছের গোড়া আমরা এক এক লিটার করে পানি দিচ্ছি, যাতে আমাদের পেঁপে গাছগুলো সুস্থ থাকে এবং আমাদের পেঁয়াজগুলো খুব ভালো থাকে। যদি আমরা দেখাই আমাদের পেঁপে গাছগুলো, এই যে দেখেন কি সুন্দর পেঁপে গাছের বয়স অবশ্যই কমে এক মাস, কারণ পেঁয়াজ লাগানোর পনেরো দিন পর আমরা পেঁপে গাছ লাগাইছিলাম। তো এভাবে আমরা সাথী ফসল হিসেবে আমরা পেঁয়াজ লাগাইছি এবং আমরা পেঁপেটা চলে আসবে পেঁয়াজ ওঠার পরেই। একটু সাবধানে চলতে হবে। দেখেন পেঁয়াজের কি সুন্দর, আমি যদি দেখাই আপনাদের পেঁয়াজের, আমাদের কি সুন্দর পেঁয়াজের গোত, এই পেঁয়াজ নেমে গেছে এখনই। দেখেন কি কি সুন্দর পেঁয়াজ আছে এখনই, মাশাআল্লাহ। তো প্রিয় সবাই ভালো থাকবেন, আমরা পরবর্তী আপডেট দিব এই পেঁয়াজের এবং পেঁপের।